হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমি খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বাড়িতে বানিয়ে ফেলো, শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকবে। এখানে একটা বোলের মধ্যে আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আটাটাকে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে। এরকম একটা রেসিপি বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য খুবই প্রিয়। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে আটাটার মিশ্রণ করতে হবে এবং ভালো করে কিন্তু এটাকে দাবাদাবি করে একবারে মিহি করে নিতে হবে, মানে সফট করতে হবে। তারপরে এই গোলাটাকে আস্তে আস্তে করে নিজের হাতের সাইজে একটু গোল মানে লম্বা লম্বা করে গুলির আকারে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ যেরকম গুলি হয় সেরকম আকারে ছোট ছোট করে এই গুলিটাকে কেটে নিচ্ছি। ওরে বাবা, তোমাদের বলতেই তো ভুলে গেছি, আজকে বানাচ্ছি আটার পাস্তা। তাই পাস্তার যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা করার জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচটাকে পেছনটাকে ঘুরিয়ে উপর থেকে এরকম টানতে টানতে যদি তোমরা লম্বা করো তাহলে দেখবে মানে পাস্তার যে চিহ্নটা থাকে, যেন পাকানো চিহ্ন যাকে বলে, সেই পাকানো চিহ্নটা কিন্তু তোমার আটাতে হয়ে যাবে। আমার এখানে ফাইনালি রেডি হয়ে যাচ্ছে একেবারে আটার হচ্ছে তোমার পাস্তা। তো আটার পাস্তা বানানো আমার কমপ্লিট। এবার আমি এটাকে গরম জলে সুন্দর করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ গরম জলে এটাকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে খুন্তি দিয়ে এপিট ওপিট নাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এরকম ফুটে উঠলেই তাকে একেবারে ছেঁকে নিতে হবে সুন্দর করে। এখানে আমি পাস্তাটাকে ছেঁকে নিয়েছি, ভালো করে ছেঁকে নিয়ে জলটা ঝরিয়ে নেব। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম হলে একে একে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি ডিম ব্যবহার করছি পাস্তাতে, তোমরা ডিম দিতেও পারো না দিতে পারো, অপশনাল, সেটা তোমাদের কাছে। কিন্তু যেহেতু আমার ছেলে আজকে খাবে পাস্তাটা, তার জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছিলাম। প্রথমে ভেবেছিলাম একটা দিয়ে করব, দেখলাম না, পাস্তাটা যেহেতু পরিমাণটা বেশি আছে তাই ডিম দুটোই দিয়েছি। তারপরে ডিমটাকে ভালো করে নাড়িয়ে ভেজে নিলাম। তারপরে আবারও কড়াইতে অল্প একটু তেল দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি সবজির মধ্যে গাজরটা নিয়েছি, তোমরা চাইলে বিনস আরও যা যা সবজি পাওয়া যায় তোমরা ব্যবহার করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে এবং ভরপুর প্রোটিন থাকবে। এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল ব্যবহার করতে পারো। তারপরে এগুলোকে একটু নাড়িয়ে নেব ভালো করে, কালারটা অন্যরকম হয়ে গেলে পাস্তাটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আটার পাস্তা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব।
যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসছে। তারপরে এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজার পরে আমি এরপর কী কী মেশাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। আচ্ছা, আটার পাস্তা এর আগে কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও কিন্তু আমি নিয়ে আসি, আর তোমাদের ভালোবাসায় আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে গেছে। তো সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। পাস্তার সঙ্গে ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা দিয়েও পাস্তাটা আমি আবারও ভাজতে শুরু করেছিলাম। যখন ডিমটা ভেজেছিলাম তখন কিন্তু ডিমটা হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম। তাই এখন পাস্তার সঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সবার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে সঙ্গে মিশিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা তোমরা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারো বা বাড়িতে বানিয়ে নিতে পারো। এখানে আমি টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তোমরা চাইলে চিলি সসও দিতে পারো, কিন্তু সেটা ঝাল হবে বলে আমি চিলি সসটা ব্যবহার করিনি, শুধুমাত্র সয়া সসটা দিলাম। সয়া সস দিলে সম্পূর্ণ পাস্তার কালারটা আলাদা হয়ে যায়, দেখতেও সুন্দর হয়, খেতেও টেস্টি হয়। এখানে ফাইনালি আমার কিন্তু একেবারে গরমা গরম আটার পাস্তা রেডি হয়ে গেছে। কি জিভে জল আসলো তো? তাহলে আর দেরি করছো কেন? তাড়াতাড়ি বাড়ি যাও আর সুন্দর করে বানিয়ে ফেলো আটার পাস্তা। বাড়ির ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার মন জয় করতে পারবে, শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকবে। চলো, যাকে দেখতে এত সুন্দর তাকে খেতে কত সুন্দর হয় সেটাই টেস্ট করা যাক। উফ, কি বলবো তোমাদের, যাকে দেখতেও সুন্দর খেতেও অসাধারণ। আজকে তবে আসি, পরে দেখাবে সুন্দর একটা ভিডিও।